হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. বর্ষার সিজন চলে আসছে অ্যান্ড চারদিকে এখন অনেক পানি। আমার অনেক আগে থেকে শখ ছিল যে জামাইয়ের সাথে নৌকা দিয়ে ঘুরবো, বাট সেটা আর হয়ে ওঠে নাই। তো আমার বাসার এদিকে আশেপাশে অনেক পানি টানি চলে আসছে, মানে বর্ষা মৌসুমের পানি। সো আজকে সকালে দেখলাম যে খুব সুন্দর একটা নৌকা বাঁধা আছে। সো এই সুযোগটা আর মিস করলাম না। আজানের বাবাকে একদম ঘুম থেকে তুলে দেন নিয়ে চলে গেলাম যে চলো একটু নৌকা রাইড দিয়ে আসি। সেদিনের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, একেবারে ক্লাউডি ক্লাউডি একটা ওয়েদার, আর এত বাতাস ছিল বাইরে। আমরা বেশ অনেকক্ষণই নৌকা দিয়ে ঘুরলাম, দেন শাপলা টাপলা তুললাম। তারপর আমাদের দুপুরে একটা দাওয়াত ছিল, সো সেখানে যেতে হবে, তাই তাড়াতাড়ি বাসায় বেক করলাম। রেডি টেডি হয়ে আমরা এখন দাওয়াত খেতে চলে গেলাম। অ্যান্ড দাওয়াতে সেদিন মেনুতে ছিল খাসির কাচ্চি বিরিয়ানি, এটা অনেক বেশি মজা হয়েছিল। সেদিনের প্রোগ্রামটা ছিল হচ্ছে আজানের বাবার এক ফ্রেন্ডের বাসায়। সো আজানের বাবা তার ফ্রেন্ডদের নিয়ে অনেক বিজি হয়ে গেছে। আজানের বাবার সব চাইল্ডহুড ফ্রেন্ডগুলোর সাথে আমাকে সেদিন ইন্ট্রোডিউস করাই দিছে অ্যান্ড আমরা সেদিন অনেক গসিপ করছি। আলহামদুলিল্লাহ আমার সারাটা দিন সেদিন অনেক ভালো কাটছে। অ্যান্ড এই ছিল আমার আজকের video. Thank you so much for watching guys. আল্লাহ হাফেজ।